আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে দ্বিতীয় অধ্যায়ের মুনাফা। মুনাফার এটি তৃতীয় পাঠ। তৃতীয় পাঠে থাকছে উনিশ পৃষ্ঠার নয় থেকে বারো নং প্রশ্নের সমাধান। তো আমরা উনিশ পৃষ্ঠাতে নয় নং যে প্রশ্নটি আছে সেটি আগে এক নজরে পড়ে নেই। রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে, কিছু টাকা ব্যাংকে জমা রাখছে, কয় টাকা সেটা কিন্তু বলে নাই। চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। তাহলে এটা মুনাফা দেওয়া আছে, সময় দেওয়া আছে, কিন্তু কয় টাকা জমা রাখছে সেটা কিন্তু বলে নাই। ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট দশমিক পাঁচ টাকা, মানে পাঁচের পরে শূন্য, এই পাঁচই হয়। তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রশ্ন পড়ে কিন্তু তোমাদের আগে আইডেন্টিফাই করতে হবে যে কি নির্ণয় করতে হবে, কিসের মান দেওয়া আছে। তো এই অঙ্কটাতে সময় দেওয়া আছে, মুনাফা দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে, তার মানে আই সমান পি আর এন, এখানে পির মানটাই শুধু নাই। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমে লিখি যে আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন, এটা হচ্ছে সরল মুনাফার সূত্র, আমরা অবশ্যই মুখস্থ করব। তারপর সাইটে মানগুলো লিখি যে কিসের কিসের মান দেওয়া আছে। এখানে আমরা বের করব আসল, পির মান বের করব। সময়, সময়কে লেখা হয় এন দ্বারা, এটা হচ্ছে চার। মুনাফা দেওয়া আছে আই সমান সাতচল্লিশশো ষাট টাকা। তারপর মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ, একশো দ্বারা ভাগ দিলে আসে শূন্য দশমিক শূন্য আট পাঁচ। এখন আমরা বের করব পির মান। এই সরল মুনাফার যে আই সমান পি আর এন, এই সূত্র থেকে আমরা পি সমান লিখতে পারি আই ভাগ আর এন। পি মানে আসল, আসলের সূত্র আমরা লিখতে পারি পি সমান আই ভাগ আর এন। এখন আমরা মান বসাই, উপরে আয়ের মান সাতচল্লিশশো ষাট, নিচে আর এর মান শূন্য দশমিক শূন্য আট পাঁচ গুণন এন এর মান চার। নিচে আমরা গুণন করি, গুণন করে আমরা পাই শূন্য দশমিক তিন চার। তোমরা কিন্তু ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে এবং নিজেরা করবে, অনেক সময় অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। আমরা সাতচল্লিশশো ষাটকে শূন্য দশমিক তিন চার দ্বারা ভাগ দিলে পাই চোদ্দ হাজার। এটা পির মান বের হলো। পির মান মানেই হচ্ছে নির্ণয় আসল চোদ্দ হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি তোমরা একটু পড়ে নাও। শতকরা বার্ষিক যে হারে, যে হারে কোন হার সেটা কিন্তু বলা নাই। কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। এই অংশটুকু আমি লাল রং করেছি এবং পরের অংশটা কালো রং, তার মানে এই অঙ্কটার দুটি অংশ। প্রথম অংশ থেকে যে হারে মানে মুনাফার হার বের করতে হবে প্রথম অংশ থেকে, আর দ্বিতীয় অংশ থেকে সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। দ্বিতীয় অংশ থেকে বের করতে হবে হচ্ছে আসল। তো শুরু করছি সমাধান। প্রথমে প্রথম অংশের সমাধানটা করে নেই। এই অংশের থেকে আমরা বের করব মুনাফার হার। মুনাফার হার বের করার জন্য আমাদের লাগবে হচ্ছে আসল, মুনাফা এবং সময়। আমরা এই যেখানে সময় দেখতে পাচ্ছি ছয় বছর, আসল এবং মুনাফা নাই, তবে একটা তথ্য দেওয়া আছে ছয় বছরে দ্বিগুণ হয়, তো আমরা এখানে মুনাফা ধরে নিই ইচ্ছা মতো। মনে করি আসল সমান পি টাকা, আসল পি টাকা ধরে নিলাম। এখন ছয় বছরে মুনাফা আসল দ্বিগুণ, এজন্য দুই পি। অতএব মুনাফা সমান আমরা লিখতে পারি মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ হচ্ছে আসল, মুনাফা আসল থেকে আসল আমরা বাদ দিই, মুনাফা আসল হচ্ছে দুই পি আর আসল হচ্ছে পি, বাদ দিলে থাকে একটা পি। তাই এখানে আমরা যেটা পাচ্ছি আসলও পি মুনাফাও পি। আমরা জানি সরল মুনাফা সমান পি আর এন, সুতরাং আর সমান আর এর যে সূত্র দ্বারা সেটা লিখি আই ভাগ পি এন হবে। আমরা মান বসাই, আয়ের মান পি, পির মানও পি, এন এর মান ছয়, পি পি ভাগ হয় তাহলে এদিকে থাকে হচ্ছে এক ভাগ ছয়, এককে ছয় দ্বারা ভাগ দিলে আসবে হচ্ছে শূন্য দশমিক এক ছয় ছয়, অনেকগুলো ছয় আসবে। আমরা আসন্ন মান চার দশমিক স্থান পর্যন্ত নিয়েছি, এই জন্য সাত হলো, একশো দ্বারা গুণন দিলে আসে হচ্ছে ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা কিন্তু আমরা আর এর মান পেয়ে গেলাম। প্রথম অংশের সমাধান শেষ। এখন দ্বিতীয় অংশে এই আর এর মান দ্বারাই আমরা বের করব হচ্ছে কত টাকা জমা রাখছিল সেটা। তা আবার পি প্লাস I সমান এ, মুনাফা আসলের সূত্র লিখলাম। মুনাফা আসলের সূত্র কেন লিখলাম? এখানে যে মুনাফা মূলধন মানে মুনাফা আসল দেওয়া আছে এজন্যে। দ্বিতীয় অংশে এখানে কিন্তু আয়ের কোনো মান দেওয়া নাই, তো আয়ের যে একটা সূত্র জানি আমরা সেটা লিখব, আর এদিকে মানগুলো আগে লিখে নিচ্ছি। এখানে আসল পি সমান প্রশ্নবোধক মানে মান নাই, সময় এন সমান হচ্ছে চার, তারপরে মুনাফা আসলের মান দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ। এদিকে আমরা আয়ের সূত্র বসাই, মুনাফার হারটা একটু আগে আমরা যেটা দেখে নিলাম সেটা, এখানে আয়ের আমরা সূত্র বসাই। আয়ের সূত্র হচ্ছে পি আর এন। এখানে দেখো একটু লক্ষ্য করো, পি এই যে পি আছে, যোগ যোগ আছে, আই নাই, আয়ের যে সূত্র সেটি লিখেছি পি আর এন। কেন লিখলাম? কারণ এখানে আমরা পির মান বের করব, আয়ের মানটা দেওয়া নাই। পরের লাইনে আমরা এই প্রথম অংশ থেকে আমরা পি কমন নিই, পি কমন নিলে থাকে এক যোগ আর এন, তারপর এদিকে হচ্ছে এ। এখন আমরা মান বসাই, এদিকে আর এর মান শূন্য দশমিক এক ছয় ছয় সাত, এন এর মান হচ্ছে চার, এদিকে এর মান দুই হাজার পঞ্চাশ। ভিতরে আগে আমরা গুণ করব, পরে যোগ করব। গুণ করলে হয় শূন্য দশমিক ছয় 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 আট, তারপরে একের সাথে যোগ দিলে এক দশমিক ছয় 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 আট, আছে পির সাথে গুণন অপর পাশে গেলে ভাগ হয়, দুই হাজার পঞ্চাশকে এটা দ্বারা ভাগ দিলে আমরা পাই বারোশো উনত্রিশ দশমিক নয় শূন্য, যেটার বারোশো তিরিশের সমান হবে। আমরা এটা সমান লিখব বারোশো তিরিশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষে আমরা উত্তরটা লিখে দেব, নির্ণয় আসল বারোশো তিরিশ টাকা। এখন দশ নং প্রশ্নের সমাধান কিন্তু আমরা শেষ করলাম। কোথাও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো তোমার মতামত, আমরা চেষ্টা করব তোমার সমাধান সমস্যার সলভ করে দেওয়ার জন্য। এগারো নং প্রশ্নে চলে যাচ্ছে। এটাতেও দুটি অংশ।
প্রথম অংশে বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়, মুনাফা কত হয় সেটা কি বলে দিচ্ছে? বলে নেই। তাহলে প্রথম অংশ থেকে আমরা মুনাফা নির্ণয় করব। আর দ্বিতীয় অংশ থেকে বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার ছয় দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। তার মানে প্রথম অংশের মুনাফা যা, দ্বিতীয় অংশের মুনাফাও তাই, কিন্তু দ্বিতীয় অংশে বের করতে হবে হচ্ছে আসল, আর প্রথম অংশে হচ্ছে মুনাফা। আর দ্বিতীয় অংশের আসল বের করার জন্য প্রথম অংশের যে মুনাফা, ওই মুনাফার মানই নিতে হবে। তো আগে আমরা প্রথম অংশের সমাধান করে নিই। প্রথম অংশের থেকে আমরা মুনাফা নির্ণয় করব, যে আমরা জানি সরল মুনাফা আয় সমান পি আর এন। এখন সাইটের আমরা মান লিখে নিই। এখানে আসল পি সমান হচ্ছে পাঁচশো টাকা, এই যে প্রথম অংশে। তারপর সময় এন সমান চার বছর, আর মুনাফার হার ছয় পার্সেন্ট, পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ, ভাগ করলে আসে শূন্য দশমিক শূন্য ছয়। এই মানগুলো আমরা এখন এখানে বসাবো। পির মান পাঁচশো, আর এর মান এবং এন এর মান সবগুলো গুণন দিলে আমরা পাই একশো বিশ টাকা। তাহলে প্রথম অংশ মুনাফা পাইলাম একশো বিশ টাকা। এই একশো বিশ টাকা দ্বিতীয় অংশেরও মুনাফার সমান হবে। আর দ্বিতীয় অংশে কয় টাকা জমা রাখলে পাঁচ টাকা মুনাফা হারে দুই বছর ছয় মাসের মুনাফা একশো বিশ টাকা হবে, এটাই হচ্ছে কোশ্চেন। তো আমরা আবার লিখি, আবার আসল পি সমান আই ভাগ আর এন, এখানেও মান লিখি। এখানে পি, পির মান বের করতে হবে দ্বিতীয় অংশে। সময় হচ্ছে এন সমান দুই পুরা বছর আছে আর ছয় মাস, এই ছয় মাসকে বছর বানানোর জন্য বারো দ্বারা ভাগ দিলাম। তাহলে বারো দ্বারা ভাগ দিলে আসবে শূন্য দশমিক পাঁচ, দুইয়ের সাথে শূন্য দশমিক পাঁচ যোগ করলে দুই দশমিক পাঁচ হয়। তারপরে মুনাফা হার, দ্বিতীয় অংশে মুনাফার হারে যে পাঁচ টাকা বার্ষিক, মানে পাঁচ পার্সেন্ট, পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ, ভাগ দিলে আসে শূন্য দশমিক শূন্য পাঁচ। তারপর মুনাফা, প্রথম অংশের মুনাফা এই দ্বিতীয় অংশে হবে আয় সমান একশো বিশ টাকা। এখন আমরা মানগুলো বসাই, একশো বিশ ভাগ শূন্য দশমিক শূন্য পাঁচ গুণন দুই দশমিক পাঁচ, নিচে গুণন করলে হয় শূন্য দশমিক এক দুই পাঁচ, উপরে একশো বিশ, একশো বিশকে নিচের মান দ্বারা ভাগ দিলে আসে নয়শো ষাট টাকা। এটাই আমাদের নির্ণয় আসল নয়শো ষাট টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো কিনা সেটা কিন্তু আমাদের অবশ্যই বলবে। বুঝতে না পারলে পুনরায় আবার একটু কষ্ট করে দেখবে এবং মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তারপরেও না বুঝলে কমেন্টে কেন বুঝতে পারছো না সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো। এখন আমরা বারো নং প্রশ্নের সমাধান করব। বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হওয়ায়, মানে দুই পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার ফলে তিশা মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেছে। তার মানে এই একশো আঠাশ হচ্ছে দুই পার্সেন্ট মুনাফা পাইলে যা হয় চার বছরে সেটার মান দেওয়া আছে। তাহলে তার মূলধন কত ছিল? তো এটার সমাধান ওই আগের মতোই আমরা করব। খুব সহজ একটি প্রশ্ন, প্রশ্ন দেখে কঠিন মনে হতে পারে কিন্তু সহজ সমাধান। আমরা জানি সরল মুনাফা আয় সমান পি আর এন, আমরা বের করবো হচ্ছে মূলধন। তো আগে যে মানগুলো দেওয়া আছে সেটা লিখে নেই। এখানে আসল সমান হচ্ছে আসল পি সমান প্রশ্নবোধক, মানে পির মানটাই আমরা নির্ণয় করব। সময় চার বছর দেওয়া আছে, মুনাফা দেওয়া আছে একশো আঠাশ। এই একশো আঠাশ কয় পার্সেন্টের মুনাফা? দুই পার্সেন্টের মুনাফা কিন্তু। তো আমরা মুনাফার হারটা লিখি, দশ বিয়োগ আট পার্সেন্ট, বিয়োগ দিলে থাকে দুই, আর পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ আসে শূন্য দশমিক শূন্য দুই। আমরা এখন পি সমান লিখি আই ভাগ আর এন, এদিকে আমরা মান বসাই, মান বসালে আমরা পাই একশো আঠাশ ভাগ হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই গুণন চার, নিচে গুণন দিলে আসে হচ্ছে শূন্য দশমিক শূন্য আট, একশো আঠাশকে যদি ভাগ দিই, ভাগ দিলে আমরা পাই ষোলোশো টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটাই নির্ণয় মূলধন ষোলোশো টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি উনিশ পৃষ্ঠার নয় থেকে বারো নং প্রশ্নের টিউটোরিয়ালটি থেকে, এবং তোমাদেরকে রিকোয়েস্ট করব ধারাবাহিকভাবে যদি টিউটোরিয়ালগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুল করবে না। সবাইকে কষ্ট করে সাথে থাকার জন্য আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।